এই বাচ্চাগুলা একদম অবস্থা খারাপ, হাঁটতে পারে না, ল্যাংড়া হয়ে গেছে। এক বাড়ি ডিম সব নষ্ট, কিছু করার নেই, ফালাই দিতে হইব, কোনো কিছু করার নেই। কবুতরের পিছনে অনেক টাকা খরচ করছি। এই যে যত সেট আপ আছে আমার, যা দেখেন কবুতর পালার জন্যই বানাইছি। আসসালামু আলাইকুম। ওই যে একটা কথা আছে না, যখন খারাপ সময় আসে চারদিক দিয়ে আসে আর কি। গত 2 দিনের ব্যবধানে আমাদের লফটের অনেকগুলা বাচ্চা নষ্ট হয়ে গেছে। আর মানে দুঃখের বিষয় হচ্ছে যে এত কিছু করলাম, এত শ্রম দিলাম, এত ভালো খাবার কবুতরকে দিলাম, বাট সামান্য কিছু ভুলের কারণে আমার বাচ্চাগুলো নষ্ট হয়ে গেল। এছাড়াও লফটে অনেক ক্ষতি হয়েছে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এই বাচ্চাগুলো আমরা গতকালকে সংগ্রহ করে আনছি, খুব ভালো কিছু বাচ্চা আনছি উড়ানোর জন্য। কেন আনছি সেটার কারণ হচ্ছে যে আমাদের অনেকগুলা বাচ্চা নষ্ট হয়ে গেছে, আর যেহেতু আমি আগামী সিজনে পাল্লাতে নামবো, তাই আমার কবুতরের দরকার অনেক। এই জন্য হাট থেকে হোক আর নিজের বাসা থেকে হোক, যেভাবে আর কি অ্যাভারেজে ক্যাপচার করা যায়। আপনারা জানেন যে ব্রিডিং সিজনটা হচ্ছে বর্তমানে এই সময় হচ্ছে কবুতরের ব্রিডিং করতে হয়, মানে যদি দেরি হয়ে যায় পরবর্তীতে এই কবুতরগুলো আর পাল্লাতে নামানো যাবে না। এই জন্য আমরা কিছু বাচ্চা সংগ্রহ করছি। তো চলেন আপনাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করি। কোন দিক দিয়ে শুরু করব বুঝতেছি না, আচ্ছা এই দিক থেকেই শুরু করি, আপনাদের বুঝতে সুবিধা হবে। ওই কর্নার থেকে শুরু করি। আমাদের সব কবুতর হচ্ছে আমরা রেস্টে ঢুকাই দিছি। এখানে আমাদের কিছু মাদি কবুতর রাখছি, এখানে 5টা মাদি আছে। এইখানে আমাদের নরগুলা রাখছি, এ হচ্ছে নর। আর এইখানে হচ্ছে আমার ফেভারিট কিছু মাদি কবুতর রাখছি, যেগুলো আমি খুবই পছন্দ করি। যে কবুতরের বাচ্চাগুলো নিয়ে পরিকল্পনা ছিল আগামীতে পাল্লাতে নামবো, এ হচ্ছে সেই মাদিগুলা। মাশাল্লাহ। একটা জিনিস হচ্ছে কি, মানে মানুষের ক্ষতি হওয়ার পিছনে মানুষই দায়ী থাকে। আপনারা যখন আমাদের ভিডিও দেখেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, এটা বলা উচিত। আর আমাদের এইখানে কিছু বাচ্চা আমরা নতুনভাবে সংগ্রহ করছি। কেন সংগ্রহ করছি আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিছি। আমরা আমাদের বাসার মধ্যে সেট করব। তো চলেন আমরা ব্রিডিং রুমে যাই, ভিডিও যেহেতু ওইখান থেকেই করবো আর কি, মানে মূল বিষয়গুলো আপনাদেরকে ওইখান থেকেই বলার চেষ্টা করব। কাহিনী হচ্ছে গত রবিবার দিন আম্মু আমাকে ফোন দেয়, মানে এই রবিবার না, গত রবিবার আম্মু আমাকে ফোন দেয় যে কবুতরের খাবার শেষ হয়ে গেছে, তো খাবার ম্যানেজ করা যাইতাছিল না, মানে আমি টাকা পাঠাই দিছি কিন্তু আম্মু হচ্ছে খাবার আনার জন্য লোক পাইতাছিল না। তো আম্মু নিজে গিয়ে পরে কবুতরের জন্য খাবার নিয়ে আসে, গম, ভুট্টা ভাঙা এবং ধান। আমি কিন্তু এই খাবারটা ব্রিডিং রুমে কখনোই ব্যবহার করি না, আর আমার বাচ্চা কখনোই নষ্ট হয় না। এই আজকে 5 বছর পরে মনে হয় আজকে কিছু বাচ্চা নষ্ট হয়ে গেছে। এখানে যদি দেখেন এই যে এই বাচ্চাগুলা একদম অবস্থা খারাপ, হাঁটতে পারে না, ল্যাংড়া হয়ে গেছে, ওদের ক্যালসিয়ামের সমস্যা হয়েছে। আর মাঝখানে হচ্ছে বাচ্চাগুলো একদিন না খাইয়া ছিল, মূলত এই কারণেই হয়েছে বাচ্চাগুলো হাঁটতে পারে না। আর আমরা ওদেরকে এইখানে কেন রাখছি, যখন আমাদের বড় কবুতরগুলোকে খাবার দিতেছে ওরা দেখে দেখে খাবার খাইতে চাইতেছে, মানে খাবার খাওয়াটা হচ্ছে ওদের ক্ষেত্রে জরুরি। তো এখানে রাখার কারণ হচ্ছে ওরা যাতে আস্তে আস্তে খাবার খাইতে পারে এবং নিজে নিজে খাবার খাওয়াটা শিখতে পারে। পাশাপাশি আমি মেডিসিন আনছি, মেডিসিন দিতেছি ওদের। আমাদের এখানে টোটাল 12 পিস বাচ্চা হয়েছে, 12 পিসের মধ্যে 4 পিস বাচ্চা সুস্থ আছে। বাচ্চা তো নষ্ট হয়েছে, আরো কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই পুরা এক বাটি ডিম সব নষ্ট, এগুলো সব জমানো ডিম, এগুলো সব মানে এখন কিছু করার নেই, ফালাই দিতে হইব, কোনো কিছু করার নেই। এখানে অনেকগুলা ডিম দেখেন নষ্ট হয়ে গেছে। মানে কবুতরের পিছনে অনেক টাকা খরচ করছি। এই যে যত সেট আপ আছে আমার, বা যা দেখেন কবুতর পালার জন্যই বানাইছি। আমাদের কবুতর পালক অনেক ধৈর্য আছে, যার কারণে আমরা এই লাইনে তারপরও বইসা থাকি, মানে এই লাইন ধরে রাখার চেষ্টা করি, এটা যেটা আমাদের রক্তে মিশে গেছে। এই যে দেখেন এই নরের দুইটা বাচ্চা ভালো আছে। তো এত কিছুর মাঝখানে গতকালকে কি হয়েছে জানেন, আমার এই দরজাটা সম্পূর্ণ খোলা রেখে আমি ঘুমায় গেছি দুপুরবেলা। আমাদের এইখান থেকে তিনটা কবুতর হারায় গেছে, মানে নতুন ছিল, ওরা বাসা চেনে না, ওরা চলে গেছে। তিনটার মধ্যে এই যে সাদা বাচ্চা দুইটা দেখতেছেন, ওদের এইখানে ফুটাইছিল বাবা মা, কাক যে একটা নর ছিল, ওই নরটা হারায় গেছে। দেন এই মাদির সাথে আমরা একটা নর দিছিলাম, ওদের ঘরে বাচ্চা আছে, ডিম আছিল, জমানো ডিম, এই নরটাও বের হয়ে গেছে। মানে আরেকটা নর বের হয়ে গেছে, ওইটা সিঙ্গেল ছিল, ওটা নিয়ে ব্যাপার না। দেন এইখানে শুধু আমার এই নরটা হচ্ছে বর্তমানে ডিম নিয়ে বসে আছে, আর এই মাদি হচ্ছে নতুন আমার, এটা গেলে তো আর পাওয়াই যেত না। যাই হোক, আমার একটা কথা হচ্ছে যে আল্লাহ পাক দেয়ার মালিক, ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তারপরে আমাদের ড্যানিশ কবুতরের এই যে এই বাচ্চাটা যে ছিল, সাথের বাচ্চাটাও মারা গেছে, সাথের বাচ্চাটা আমরা টিকাইতে পারি নাই। এগুলা তো বলতে পারেন যে একবারে অকেজোই বলা যায়, যদি ভালো হয় থাকলো, কারণ এগুলো ভালো কবুতরের বাচ্চা, পরবর্তীতে আমরা ওদেরকে যদি কিছু করতে পারি দেখি, উড়ানো তো যাবে না আমার মনে হয় না, তারপরও ইনশাল্লাহ থাকবে। পছন্দের জিনিস, শখের জিনিস তার ফালায় দেওয়া যাবে না। এ হচ্ছে পরিস্থিতি, মানে অনেক ক্ষতি হয়ে গেল।